আমরা নারী জন্মের পর থেকে শুধু অন্যকে সন্তুষ্ট করতেই শিখেছি। একদম ছোটবেলায় হয়তো খুব কেঁদেছি, জেনে বুঝে না জেনেও। তারপর যখন একটু বুঝতে শিখেছি তখন কান্না পেলেও কাঁদিনি। তখন হয়তো বুঝতে পারতাম যে কাঁদলেও মা এসে আমাকে আদর করবে না। কিন্তু তখন মায়ের না আসার কারণটা বুঝতে পারতাম না। বড় হয়ে বুঝেছি মাও তো একটা মেয়ে, তাই তার শুধু আমাকে সন্তুষ্ট রাখলে হবে না, বাড়ির সকলকে সন্তুষ্ট রাখতে হবে। সেই ছোটবেলা থেকেই শুনে এসেছি আমরা মেয়ে, আমাদেরকে অনেক কিছু সহ্য করতে হবে, আমাদেরকে রাগ দেখানো যাবে না, অভিমান করা যাবে না, এমনকি কোনো কিছুতে খুশি হলেও সেই আনন্দে চিৎকার করে লাফিয়ে ওঠা যাবে না। সেই ছোটবেলা থেকে সব কিছু মানিয়ে নিতে নিতে আমরা জলের মতো হয়ে গেছি। আমাদের নিজস্ব কোনো আকার নেই, যার যখন যেমন চাহিদা তেমন আকৃতি আমরা ধারণ করি। আমাদেরকে মানিয়েই নিতে হয় সারা জীবন। অনেকেই হয়তো বলে মেয়েরা সমাজে প্রতিষ্ঠিত হলে তারা স্বাধীনভাবে নিজের পছন্দের জীবন কাটাতে পারবে। আচ্ছা, সমাজে তো এমন অনেক মেয়ে আছে যারা উচ্চশিক্ষিত এবং প্রতিষ্ঠিত, কিন্তু তাদেরকে তো সেজে গুজে একগাদা লোকের সামনেই সেই বসতে হয় নিজেকে সংসার করা নারীর পরীক্ষার পাশ করার জন্য। তাহলে আমাদের যোগ্যতার মাপকাঠি কিন্তু সেই সবার ভালো লাগা কিংবা সবার সঙ্গে মানিয়ে নেওয়া। সারা জীবন শুধু আমরাই মানিয়ে নেওয়ার কথা ভেবে যাব, আমাদেরকে মানিয়ে নিয়ে চলার কেউ থাকবে না, কেউ আমাদেরকে মানিয়ে নিয়ে চলার কথা ভাববে না। এতক্ষণ আমরা নিজেদেরকে মানিয়ে নেওয়ার কথা বললাম। আমাদেরও একটা সময় আসে যখন আমরাই আবার এই কথাটা ভুলে যাই। কখন? কেন? আমরা যখন শাশুড়ি হই তখন আমরা ভুলে যাই যে মেয়েটা আমার বৌমা হয়ে এসেছে সে নিজের সবাইকে ছেড়ে আমার কাছে এসেছে, সেও রক্তে মাংসে গড়া মানুষ, তারও ভুল ত্রুটি হওয়াটা স্বাভাবিক। কিন্তু না, আমরা সেই সব কথা দিব্যি ভুলে গিয়ে তাকেই দোষ দিই আর বলি এমন একটা মেয়ে কপালে জুটল, সংসারটাই শেষ হয়ে গেল। একবারও ভাবি না নতুন আসা মেয়েটা সাধ্যমতো চেষ্টা করছে আমাদের সবাইকে মানিয়ে নেওয়ার। আসল ব্যাপার হলো ঠিক ওই সময়ে আমাদেরকে ছোটবেলার মতো কেউ মনে করিয়ে দেয় না যে আমরাও মেয়ে।
আমাদেরকে সবার সাথে তাল মিলিয়ে চলতে হয়। আর যদি কেউ মনে করিয়ে দেয়ও, নিজের কর্তৃত্ব কমেন্ট যাবে ভেবে সেই কথাকে পাত্তা দিই না আমরা। এর উত্তর একটাই, আমরা নারী, আমাদের মানসিক গঠন হয়তো এরকমই। এই সব খারাপ ভালো গুণ থাকার পরেও এই সমাজটা এত সুন্দরভাবে চলছে, তার মূলে কিন্তু আমরাই। আমরা নারীরাই জীবনের বেশিরভাগ সময় সবার সাথে মানিয়ে নিয়ে কাটিয়ে দিই। আমরা নারী, আমরা সব পারি, মানতেও পারি, মানাতেও পারি। সকলকে আন্তর্জাতিক নারী দিবসের অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নারীরা এভাবেই এগিয়ে যাবে।